কাকদ্বীপের স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মারধরের অভিযুক্ত তৃণমূল নেতার বিরুদ্ধে এফআইআর অসুস্থ শিক্ষক হাসপাতালে ভর্তি সুন্দরবনের শিক্ষাগণ কলঙ্কিত করু তৃণমূলের সদস্য ত্রিদীপ বারৈ কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যা নিকেতনের সভাপতি ত্রিদীপ বারৈ ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন কালতি পালকে ঘাট ধরে মারতে মারতে টেনে বার করে দেয় কাকদ্বীপ ফাজা ইতিমধ্যে এলো এফআইআর তৃণমূল নেতার মারে আহত এবং মানসিকভাবে জর্জরিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন উল্লেখ্য গতকাল তৃণমূল পঞ্চায়েতের স্কুলের সভাপতি দিদি বারো একটি কাগজ সই করে প্রধান শিক্ষক বলেন ওই কাগজ তার সই করা সম্ভব নয় তারপরে শুরু হয়ে যায় দাদাগিরি স্কুল ঘর থেকে টানতে টানতে বাইরে বার করে ধাক্কা দিয়ে মারতে মারতে বাইরে বের করে দেওয়া হয় এ অভিযোগ তুললেন স্বয়ং প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন বাবু প্রধান শিক্ষককে না জানিয়ে একটি কাগজে সই করে রিসিভ করার অর্ডার করেন আর সেই অর্ডার না মানায় এই পরিণতি বলেই জানিয়েছেন প্রধান শিক্ষক এ টেক এই ঘটনা নিয়ে গোটা এলাকায় হঠাৎ করে কি জানি কেন কি হলো আমি এসে বসেছিলাম একটা কুড়ি নাগাদ হঠাৎ এসে আমাকে বলছেন এই কাগজটা সই করে আমি অফিসে বিদ্যালয়ে অফিসে আমার নিজের চেয়ারে বসেছিলাম এবার তিনি বলছেন এই কাগজ সেই কাগজটায় লেখা আছে সমস্ত বিভিন্ন ধরনের মিথ্যে কথা যেমন হচ্ছে এমসির মিটিংয়ে আমরা বলেছি অথচ এমসির মিটিংয়ে বেশি কিছু হয়নি এবং এই রকম ধরনের অনেক কিছু লেখা রয়েছে যেগুলো ঠিক নয় আমি তখন যে এটা আমি রিসিভ করব কেন তো রিসিভ করার কথা নয় এবং এডুকেশনাল ট্যুর তো সাধারণত একাডেমিক কাউন্সিলের ব্যাপার একাডেমিক ব্যাপার তো সেই বিষয়টা তো এমসি স্তরের বিষয় না বা এমসিতে আলোচনা এমসিতে সকলেই জানায় হ্যাঁ তো আমরা আমি আপনাদের জানিয়েছি আপনি রিসিভ করে দেননি না রিসিভ করতে হবে না রিসিভ করলে আপনাকে দেখাচ্ছি এই বলে তখন জোর জবরদস্তি করে তিনি আমাকে একটু গালাগালি দিচ্ছেন এবং তারপরে এই রিসিভ না করলে এক্ষুনি এই ক্লার্ককে বলছে জোর করে বলছে সৌমিক পায়ালকে বলছে এই রিসিভ কর এবার সে যখন রিসিভ করতে তাকে জোর করে রিসিভ করিয়েছে এবং তারপরে উনি রিসিভের সিল চাইছেন উনি বিদ্যালয়ে রিসিভের সিল নেই এরপর বলছে এখানে বসতে দেবো না চেয়ারটা টেনে ফেলে দাও এখানে ঢুকতে দেবো না এখানে বের করে দেবো এই বলে জোর করে ঘাট ধাক্কা মারতে মারতে হিঁচড়াতে হিঁচড়াতে এখানে কানে এরকম ধরনের আঁচড়ে কামড়ে এরকম দিয়েছে একদম বল প্রয়োগ করেছে হাতে ভীষণ ফুলে গেছে হাত লেগে তখন হ্যাঁ তখন ছিল ওই বিদ্যালয়ের যে আমাদের অশিক্ষক কর্মচারী জ্যোৎস্না ঘুমটা উনি বারবার বাধা দিচ্ছেন স্যার এটা কেমন করছেন স্যারে কেন করছেন কিন্তু তাদের কথা কোনো শুনছেন না এবং এছাড়াও আই আইসিটির টিচার ওখানে ওই সময় সৌভিক বাবু ছিলেন ওখানে সৌভিক দাস ওইখানে ছিলেন এবং তারপরেও উনি বিদ্যালয় অফিস থেকে বের করে টোটাল বারান্দা দিয়ে সেখানে গার্জেন রয়েছে ছাত্রছাত্রীরা রয়েছে তার সামনে এরকম ধরনের ঠেলতে ঠেলতে ঘাট ধাক্কা মারতে মারতে অনেকটা পথ ওই করিডোর দিয়ে বারান্দা দিয়ে গিয়ে এসডিপি অফিসের সামনে মেন রোডের উপর তিনি ঘাট ধাক্কা মারে বের করে দেন আমার চশমার কাঁচ টাচ সব এদিক চলে গেছে আর এগুলো জ্বালা করছে এখানে ফুলে গেছে ওজন্য আমি হাই প্রেশারে ঢুকি প্রেশার এখানে চশমা পেন টেন সবই চলে গেছে এদিক ওদিক তারপরে টাকা তুলতে গিয়ে উনি হচ্ছে কোনো এমসি এর কোনো নেয়নি রিপোর্ট পারমিশন নেয়নি সেটা আমি একটা রিসিপ্ট দিতে দেখছিলাম ক্লার্ক রিসিপ্টটা দেয় কিন্তু ওনার যে রিসিপ্ট সিল আনতে যাওয়ার পর উনি কাগজটা মুড়ে ফেলে দেয় তারপর তারপরে আমি যখন তুলতে গিয়েছিলাম এবং আমি বললাম আমি যদি সই করছি তখন উনি আমাকে ফেলে দেন এই হচ্ছে কথা